প্রত্যেক বছর আমাদের ভাটপাড়া সেন্টারে দোলের আগের দিন আমাদের মাতাজির এখানে হবন হয়। তো বছরে হবনটা একবারই হয়। আর এখানে দেখো মিঠুরা সব এসে সব জোগাড় করে দিয়ে গেছে, আর মাকেও বসিয়ে দিয়ে গেছে। করে ওরা একটু বাড়ি গেছিলো, আর আমাদের বলেছিল মোটামুটি 2টোর মধ্যে চলে আসতে। তো আমি, তারপর লেখাদি, তারপর মৌমিতা, আমরা সবাই চলে গেছিলাম। মোটামুটি 2টোর মধ্যে আমরা চলে গেছিলাম, যে ওখানে গিয়ে অনেক কাজ থাকে। তো আমরা গিয়েই প্রথমে হবনের যা সব জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব জোগাড় করে রাখছিলাম। আর এদিকে দেখো আমরা আগের দিনে সেই সব আলপনা দিয়ে গেছি, আর হাবান কুণ্ডটা খুব সুন্দর সাজিয়েছে। তো আমি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর মাকেও একদম পরিষ্কার করে কত সুন্দর মায়ের সিঙ্গারিং করে মাকেও বসিয়ে দিয়েছে। আর এবার আমাদের মোটামুটি 4টে থেকে হাবান শুরু হবার কথা ছিল। তো 4টের সময় হাবান শুরু হয়নি, হাবান শুরু হতে হতে আর একটু দেরিই হয়েছিল। আর এদিকে আমাদের মোটামুটি সব কাজই রেডি হয়ে গেছিলো। তো ওরা একটু বাড়ি গেছিলো, বললো আমরা একটু পরেই আসছি, তোমরা ততক্ষণ একটু জোগাড়টা করে রেখো। দেখো ওরা সবাই চলে এসছে, এমনকি অন্য সব সহযোগী ভাই বোনেরাও সব একটু একটু করে আসতে শুরু করছে, কেননা পুজো শুরু হবে, হাবন শুরু হবে। তো দেখো আমাদের এদিকে আমাদের নিচে মানে ছাত্র সমাজ মাঠে হয়, সেখানে কিছু চেয়ারও পেতে দেওয়া হয়, যে যারা সব আসে অন্য সেন্টার থেকে তারা সেখানে বসে। আর ওপরে তো হাবন হবে, ওখানে মোটামুটি যারা হাবনে বসবে তাদের জন্য জায়গাটা থাকে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে সব তাড়াতাড়ি করে জোগাড়টা করে নিচ্ছি। আর
ওগুলো প্যাকেটে আছে, সাদা প্যাকেটে আছে দেখো, ছোট সাদা প্যাকেট আছে দেখো।
কই দিয়েছে? তুমি একটু স্টিল দাঁড়িয়ে সবাই একটু ভিডিও তুলে কেটে দাও। এই গানটা এত সুন্দর।
আর ও আবার অন্য বলবে, সেগুলো মানবে না কিন্তু, ও একটু বেশি বলবে। হ্যাঁ হ্যাঁ বলবে, আর কিছু বলবে না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শোনো, এই জিনিসটা
এটা ওগুলো মানে ওই একটা থালার মধ্যে একদিকে দু চারটে কপুর আর একদিকে ধুনো আলাদা করে রাখবে। আর জোয়ান আছে, জোয়ান জোয়ান বেশি দিয়েছো নাকি?
না আছে।
জোয়ানটা একটু পাশে রাখবে।
এই শোন, জোয়ান মেশাতে হবে।
অল্প বেশি দিলে এক পাশে অল্প রাখবে।
এই দেখ তো।
বাঁদিকে বাঁদিকে।
পায়েসে কত কিছু দিয়েছি জানো? মাখা সন্দেশ, তারপরে
হ্যালো মাতাজি, ঠিক আছে।
সব তো পেছন করে রয়েছে।
ঠিক আছে, মায়ের ছবিটা পরে ওপর দিকে গিয়ে তুলবো।
এই তোল তো দু চারটে ফটো। একটা তুলবি না, দু চারটে তুলবি।
ফটো তুলছি না,
ভিডিও করছি।
এই হাতে জল দিস না তো। কষ্ট হচ্ছে, হাতে বাইরে।
সব নিচু হয়ে দিচ্ছে, সব উঁচুতে ভয় ভয় দিচ্ছে।
কি নাম বললে রাখবো বলো? এই দেখাও
এগুলোকে পুরো সাজাতে
বাম্পারটা হেভি আসছে। বাস নিয়েছো কটা?
দেখাচ্ছি, সবার একটু ভিডিও তুলি।
এই দেখো তো, এটা পুরো সীমান্ত মতন লাগে।
হেভি লাগছে কিন্তু।
বিকেলে মোটামুটি 6টা 6:30-র মধ্যে
আর দেবে।
এই একটা কথা বলবো, এই খেলাটা কি আমি শুরু করেছি?
একটু ছোলা
দেখি মমিতা, আরে হেভি লাগছে। এই যে দেখি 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 কি অবস্থা করেছে,
কি করছে কি জানি।
ইয়ে বাবা, প্রদীপ চ্যাটার্জির কি অবস্থা!
ফল কাটা চলছে। গায়ে জোর আছে তো পম্পা?
আরে এইটা দিয়ে কাটছি তো কি করবো বলো?
ওই ও।